এই যে আমরা চলে আসছি, তার একটা ভিউ, সুবহানাল্লাহ কত সুন্দর। ওই যে পোলাপাইন খেলতেছে। এবারে যারা Switzerland গেছেন বা Switzerland এর ব্লগগুলো দেখেন আমার মতো, তাদের কাছে মনে হবে গরিবের Switzerland এ চলে আসছি ভাই, সেই সুন্দর একটা প্লেস। দেখেন ওই যে অনেকে পানিতে নেমে গেছে, বর্ষার সময় পানি পড়ে, এখনো পড়তেছে অল্প, ওই যে পড়তেছে, যদি বোঝা যাচ্ছে না, এই যে পানিটাই মনে হচ্ছে এখান দিয়ে আসতেছে আর কি। আর অনেকখানি পথ হাইটে আসতে হলো, আসলে আমরাও তো চিনি না, মানে এদিকের আশেপাশে যারা থাকে মনে হচ্ছে একেবারে বাংলার জান্নাত যারে বলে, সেই সুন্দর একটা প্লেস। সময় কাটাইতেছে, ছবি তুলতেছে, সেই সুন্দর একটা প্লেস। যে আম্মু জুতা খুলে ফেলাইছে, হাঁটতেছে, বলতেছে এখন খালি পায়ে হাঁটুক। এরা মিনি Switzerland এর, বাংলাদেশের Switzerland এর গরু, সেই সুন্দর বাছুরটা, মাশাল্লাহ মাশাল্লাহ। Switzerland আর বাংলাদেশের বাঙালি গরু সেই। চলো চলো নিচে যা কিছু ছবি তুলা, তারপর চলে যাবো। এখানে পানিটা কি সুন্দর সটলে একটা পানি, আপনারা আসলে গোসল করার চিন্তা ভাবনা করে আসবেন, খুবই ভালো লাগবে। ওই যে ঝর্ণা থেকে পানিগুলো আসতেছে যে, ওই পানিটাই কিন্তু এখানে। এই যে দেখেন একদম পানি কাছে চলে আসছে। সুন্দর একটা মাটির চুলা, এখানে টং আছে, টঙে চাটা পাবেন, এখানে বসে চা খাবেন আর এই সুন্দর ভিউ উপভোগ করবেন। কি জানি, এই যে দেখেন আমরা হেঁটে হেঁটে যাইতেছি আর জায়গাটার ভিউ এত সুন্দর, সুবহানাল্লাহ, খুবই ভালো লাগতেছে। আমাদের মধ্যে আসলাম আর এখন নামতেছে বৃষ্টি। এই হচ্ছে sylhet এর ওয়েদার, মানে আনএক্সপেক্টেড একটা অবস্থা। দেখেন বৃষ্টির মধ্যে যেতে যেতে তাহলে ভিডিওটা এখানেই শেষ করি।
আসসালামু আলাইকুম সবাইকে, lifestyle With Numan চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারের সবাই ভালো আছি। আমি মোহাম্মদ আব্দুল্লাহ নোমান বলছি sylhet থেকে। আমার গত ব্লগে তো আপনাদেরকে দেখিয়েছিলাম মাত্র একশো পঞ্চাশ টাকায় অফারে কিন্তু আমরা ঘুরে এসেছিলাম জাফলং, নলঝুরি খেলার মাঠ ও রাংপানি। তো ওই যে রাংপানি ঘোরা শেষ করে কিন্তু জাফলংয়ে চলে আসি। আর এই যে এখানে এসে দেখতে পাচ্ছেন, এবার এসে দেখলাম অনেক কম্বলের দোকান ছিল। তো এখানে দেখছিলাম, এরপরে আম্মু আব্বুকে সাথে নিয়ে চলে এলাম। এই যে এসপাশে আম্মু আব্বু শপিং করছিল, যা যা দরকার কেনাকাটা করছিল টুকটাক করে। তো আপনাদেরকে ঘুরে ঘুরে একটু একটু দেখাচ্ছিলাম যে আসলে জাফলংয়ে তো বেশ কয়েকবার আসা হয়েছে, তো অনেকবারই আপনাদেরকে ব্লগে দেখানো হয়েছে। তো এই কারণে আর ওইভাবে করে ভিডিও করিনি, যেহেতু একদিনে তিনটা জায়গা ঘুরে দেখাবো। তো এখানে হালকা পাতলা একটু ভিডিও নিয়েছিলাম, তো সেগুলো ভাবলাম আপনাদের এই ব্লগটাতে শেয়ার করে দিই। এরপরেই কিন্তু আপনারা মিনি Switzerland মানে নলঝুরি খেলার মাঠ দেখতে পাবেন, সেটা কিন্তু পুরোটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
যেহেতু পরিবারের সবাইকে নিয়ে ঘুরতে এসেছি তো বুঝতেই পারছেন একসাথে তিন একদিনে তিনটা জায়গা ঘোরাটা একটু কষ্টের। এই যে আশেপাশে জাফলংয়ের একটা পরিবেশ দেখতে পাচ্ছেন। আর যেহেতু ওই দিন শুক্রবার ছিল অনেক বেশি ভিড় ছিল। আর আম্মু এই যে এইদিকে কিন্তু রান্না করে নিয়ে এসেছিল মুরগির মাংস দিয়ে খিচুড়ি। তো এখন আমরা এটা খাওয়া দাওয়া করে নিচ্ছি দুপুরবেলা আর কি। তো এই যে বক্সে বক্সে করে নিয়ে আসাতে বেশ সুবিধা হয়েছে। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে কিন্তু এই যে আম্মু চাদর দেখছিলেন, বিছানার চাদর, চাদরগুলো কিন্তু বেশ ভালো। তো কোন কালারটা নিব সেটাই দেখছিলাম আর কি, ওইটা না এইটা কোনটা নেওয়া যায়। তো এগুলোই দেখা দেখি করছিলাম, বেশ ভালোই লাগছিল। আর এদিকে বেশ অনেক কম্বলের দোকান ছিল, তো কম্বলও নেওয়া যায় নাকি সেগুলো আমরা দরদাম করছিলাম এই আর কি। আশেপাশে পরিবেশটা খুবই সুন্দর ছিল। আর ওই সময় তো শীত ছিল না, গিয়েছিলাম তো অনেকদিন আগে। আসলে ভিডিওটা আপনাদের সামনে আনতে একটু দেরি হয়ে গেল, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এখন এই কম্বলের দোকানগুলো আছে কিনা আমি জানি না, তো ওই সময় আমরা যে দেখতে পেয়েছিলাম তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। তো এই যে আশেপাশে পরিবেশটা খুবই ভালো লাগছিল। আর এখান থেকে কিন্তু আমরা একটা কম্বল কিনে নিই, এটা হয়তো অন্য কোনো ব্লগে আপনাদেরকে দেখাবো। এরপর ওখানে ঘোরাঘুরি মানে জাফলং ঘোরাঘুরি শেষ করে আমরা আবার বাসে চলে আসি, কারণ এখন বাস চলে এসেছে নলজুরি খেলার মাঠে। আমরা এখন এখানেই যাব। তো এই যে জায়গাটাতে আমরা এখন নামছি।
আমরা এখন সামনের দিকে যাব। জায়গাটা দেখেন, দেখে রাখেন। এই যে দেখেন চারিদিকে ধান ক্ষেত, এই যে সবাই হেঁটে যাচ্ছে। যে আছি আমি একদম ঘেমে অবস্থা খারাপ। চলেন, চারিদিকে পরিবেশ সেই সুন্দর, ধান লাগাইছে, রোপা আমন, হাঁসগুলা কি সুন্দর লাগতেছে দেখতে। আর চারিদিকের ভিউ এত সুন্দর, সুবহানাল্লাহ, দেখতে খুবই ভালো লাগতেছে চারিদিকে পরিবেশ। দেখেন কি এক ভিউ, সুবহানাল্লাহ, কি সুন্দর লাগতেছে। আসলে এটা আপনাদের বললে বোঝানো সম্ভব না, আমার ক্যামেরায় কতটুকু বোঝা যাইতেছে জানি না, বাট এত সুন্দর লাগতেছে, মনে হইতেছে এখানে একটা বাড়ি থাকলে আর কি লাগে বলেন। এত সুন্দর একটা জায়গা, খুবই ভালো লাগতেছে। হেঁটে হেঁটে যাইতেছি, অনেকটা মনে পথ যাইতে হবে। যাইতেছে, দেখেন কি সুন্দর একটা রাস্তা, জায়গাটা কি পরিমাণ সুন্দর লাগতেছে দেখতে। যে আম্মু যাইতেছে, আর চারিদিকে দেখেন ধান গাছ, খুবই সুন্দর লাগতেছে। এই যে ছাতা মাথায় দিয়ে মেঠো পথে হেঁটে যাইতেছি। দেখেন আমরা চলে আসছি কাছাকাছি। এই যে আমরা চলে আসছি, দেখেন কত সুন্দর একটা প্লেস। এখানে আর গাড়ি যাবে না, কারণ এগুলা দিয়ে রাখছে। এখানে কয়েকটা দোকানপাট আছে। এই আশেপাশের একটা ভিউ, সুবহানাল্লাহ কত সুন্দর। ওই যে পোলাপাইন খেলতেছে, সেই একটা অবস্থা।
ছাতা ফুটে রোদ আছে, ছাতা আনছি, ছাতার কাজে লাগাই। সেই জায়গাটা জোস, মানে অসম্ভব সুন্দর একটা জায়গা, মিনি Switzerland. একেবারে যারা Switzerland গেছেন বা Switzerland এর ব্লগগুলো দেখেন আমার মতো, তাদের কাছে মনে হবে গরিবের Switzerland এ চলে আসছি ভাই। সেই সুন্দর একটা প্লেস। দেখেন ওই যে অনেকে পানিতে নেমে গেছে, জায়গাটা সুন্দর। আর এই টাইমটা পারফেক্ট একটা টাইম, বাট আমরা দুইটা স্পট ঘোরার পরে আর কি এই জায়গাটাতে আসাতে আর কি একটু টায়ার্ড। এছাড়া আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগতেছে। আপনাদের পাহাড়গুলো একটু দেখাই। এই যে দেখেন, এই যে এখান দিয়ে যখন বর্ষার সময় পানি পড়ে, এখনও পড়তেছে অল্প, ওই যে পড়তেছে, যদি বোঝা যাচ্ছে না, এই যে পানিটাই মনে হচ্ছে এখান দিয়ে আসতেছে আর কি। তো এই পানিটা যখন অনেক বেশি আসে তখন দেখতে অনেক বেশি সুন্দর লাগে। ওদিকে সুপারি গাছপালা দেখা যাইতেছে, ওই যে আম্মু যাইতেছে, এদিকে ক্রিকেট খেলা হইতেছে, অনেক আছে আশেপাশে। মানে সেই একটা পরিবেশ, খুবই সুন্দর একটা পরিবেশ। আব্বু আসে নাই, আমি আর আম্মু আসলাম এই জায়গাটাতে। আসলে একদিনে এত দেওয়া যায় না, আর অনেকখানি পথ হাইটে আসতে হলো। আসলে আমরাও তো চিনি না, হ্যাঁ, অটোতে আসা যেত, বুঝতে পারিনি। তো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে মা ছেলে চলে আসছি। আমাদের সাথে আর কয়েকজন আছে। মানে এদিকে আশেপাশে যারা থাকে মনে হইতেছে একেবারে বাংলার জান্নাত যারে বলে, সেই সুন্দর একটা প্লেস। আসলে ভালোই লাগবে। আসলে গাড়ি থাকলে আসলে ইজি, বাট চাইলে আপনারা জাফলং রোডে এসে ওই সাইডে নেমে কিন্তু সুন্দরভাবে এখানে আসতে পারবেন। একটা অটো নিয়ে নলঝুরি বললে এদিকে নিয়ে আসবে। এই নলঝুরি মাঠ সেই সুন্দর। তো আশপাশটা আপনাদেরকে একটু দেখাইতেছে, আমার নিজেরও খুব ভালো লাগতেছে। সবাই সবার মতো করে সময় কাটাইতেছে, ছবি তুলতেছে, সেই সুন্দর একটা প্লেস। আছি আমি, আপনাদের ছাতা সরাই দেখাই, সেই সুন্দর একটা পরিবেশ। যে আম্মু জুতা খুলে ফেলাইছে, হাঁটতেছে, বলতেছে এখন খালি পায়ে হাঁটুক, এই আর কি। আম্মু নাকি এখন হাঁটতে ভালো লাগতেছে। যে দেখেন পানি পড়তেছে, সেই এরা মিনি Switzerland এর, বাংলাদেশের Switzerland এর গরু, সেই সুন্দর বাছুরটা, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন কে সেই সুন্দর লাগতেছে। Switzerland এ যেরকম গরু দেখা যায়, এইখানেও দেখেন গরু দেখা যাইতেছে, সেই সুন্দর সুন্দর। এরা আমাদের Switzerland আর বাংলাদেশের বাঙালি গরু, সেই সুন্দর লাগতেছে। যারা Switzerland এ যাইতে পারবেন না তারা এইখানে চলে আসেন, বাংলাদেশে খুব কম খরচে এসে ঘুরে যান। আশা করি খুবই ভালো লাগবে চারিদিকে পরিবেশটা। আর এই দিকটা দেখেন খুবই সুন্দর লাগতেছে, এই দিক থেকেও কিন্তু খুব সুন্দর একটা ভিউ। ওই যে অনেকে পানিতে নেমে ছবি তুলতেছে, দেখি ওদিকে যাইতে পারি নাকি। আর ওই যে ওদিকে অনেকে আছে, প্লেসটা সেই আর বিকালবেলা তো এখন রোদের তেজটা কমছে, তো ভালো লাগতেছে। তো আব্বা আসলে একটু ভালো হইতো, তো আব্বু আর আসলো না। দেখি ওই কাছে যাইতে পারি নাকি, যে আপনাদেরকে একটু দেখাচ্ছি। আর ওইদিকে আশপাশের পরিবেশটা অসম্ভব সুন্দর। এখানে বন্ধুদেরকে নিয়ে এসে পিকনিক করার মতো একটা পারফেক্ট একটা জায়গা। আর এই যে আমি ক্যাপ আনতে ভুলে গেছি, তো আপনারা তো আমাকে দেখেছেন, যার কারণে এইভাবে আসতে আমার আর এখন আর খারাপ লাগে না। তো চুল একটু একটু বড় হইতেছে, ইনশাল্লাহ কয়দিন পরে চুল উঠে আর বড় হয়ে যাবে। তো আশেপাশে পরিবেশটা আপনাদেরকে দেখাই, জায়গাটা সেই সুন্দর। আর গরমে ঘেমে চেহারার অবস্থা বারোটা। চলো চলো নিচে যা কিছু ছবি তুলা, তারপর চলে যাবো। আমরা মা ছেলে মিলে পানিতে নামবো। পানিতে নামবো না, আম্মু জুতা খুলছে নামবে, আমি এখন আর জুতা টুতা খুলে নামতে পারবো না, এনার্জি নাই, এনার্জি শেষ। এই সে অবস্থা। এই যে সাইফ সাহেবও এসে পড়ছে, সারাদিন হাইটা।
আন্টি কি নামবে নাকি? খালি পায়ে যাইতে হবে, আমার পায়ে ঠোসা পড়ে গেছে।
আম্মু এখন হাঁটতে যাইতেছে, যাও হাঁটো। তোরা গোসল করছিলি সাইফ?
হ্যাঁ, সকালবেলা করে আসছি, ওই জাফলং এ করি নাই।
না না, ওই জাফলং এ। ও জায়গাটা সেই সুন্দর। যে সাইফ আর আম্মু যাইতেছে, আমি যাব না। ওরা দুই মনে হয় দুইজন এখন পানি পা ভিজাইতেছে। আমার ইচ্ছা করতেছে, বাট এই জুতা খুলে এখন আবার পানিতে পারানোর এনার্জি নেই। আম্মুর মাশাআল্লাহ অনেক শখ ঘোরাঘুরির। আব্বু আসতো, বাট আমরা এত শপিং করছি, প্লাস আব্বু একটু টায়ার্ড, এই কারণে আর আসলো না। আব্বু তো বুঝতে পারিনি জায়গাটা যে এত সুন্দর, দেখলে আব্বু আফসোস করবে যে আসলো না কেন। সেই সুন্দর একটা জায়গা ভাই, আমার কাছে মনে হইতেছে এখানে এসে সারাদিন কাটায় দেওয়ার মতো একটা জায়গা। যদিও দিনের বেলা রোদ থাকবে, এত সুন্দর একটা পরিবেশ পাওয়া যাবে না এখনের পরিবেশটা। বিকালে বেলায় পারফেক্ট। আপনারা sylhet থেকে যদি দুপুরবেলা রওনা দেন এখানের উদ্দেশ্যে, তাহলে মনে করেন আস্তে আস্তে বিকাল হবে। তো বিকালে খুব সুন্দর একটা সময় এনজয় করতে পারেন, ফ্যামিলি নিয়ে আসেন, ফ্রেন্ডসদেরকে নিয়ে আসেন, মানে আসলে খুব ভালো লাগবে। তো গ্রুপে আসলে খুবই ভালো হবে, একা আসলেও মজা। তো বলতেছি আপনারা এই জায়গায় একবার হলেও আসবেন, Switzerland এর একটা স্বাদ পাবেন। এত সুন্দর একটা জায়গা, আমার কাছে খুবই ভালো লেগেছে, একদম মনটা ভালো হয়ে গেছে। জাফলং তো রেগুলার যাই, তো এই ট্যুরে মনে করেন জাফলংয়ে যেয়ে শুধু কেনাকাটা, প্লাস রংপানিতে একবার আগে গেছি। তো সব মিলাই বলবো যে জায়গাটা অসম্ভব সুন্দর, খুবই ভালো লাগছে। আপনারা আসবেন একবার হলেও। sylhet এর কাছে এত সুন্দর, যারা জাফলংয়ে তো আসা হয় কম বেশি, এই জায়গাটাতে একবার হলেও আপনারা আসবেন, এসে ঘুরে যাবেন। আশা করি খুবই ভালো লাগবে আপনাদের। ওই নামলাম, এই জায়গাটা কি সুন্দর লাগতেছে। ওই যে আম্মুরা পানির মধ্যে পাড়ায় হাঁটতেছে, পাড়াইতেছে, ওই যে সাইফ আছে। পানি ঠান্ডা না খুলে নামার এনার্জি নেই। জায়গাটা এত সুন্দর, আর এখন একদম রোদ নাই, এ কারণে আরো বেশি ভালো লাগতেছে। ওই যে উপরে আঙ্কেল হিমোরা ওইদিকে, আর জায়গাটা দেখেন এত বেশি সুন্দর লাগতেছে। আর এই যে আমি এদিক দিয়ে শুকনো দিয়ে জায়গা দিয়ে হাঁটতেছি, ভালোই লাগতেছে। আর একটা বাতাস লাগতেছে তো, বাতাস গায়ে লাগতেছে, শান্তি লাগতেছে খুব। সেই পানিটা ঠান্ডা,
প্রচুর ঠান্ডা পানি, হাত দিয়ে দেখো একবার।
হ্যাঁ এটা হাত না দিলে এই জায়গাটায় এসে কোনো শান্তি না। আসলে মনে হচ্ছে পানিটা খাইতে পারলে বেশি ভালো লাগতো, এত সুন্দর টলটলে পানি, একদম সেই সুন্দর একটা পানি, একদম টলটলে একটা পানি। ঠান্ডা তো আরো ভালো লাগতেছে, গোসল করতে পারলে আরো ভালো হইতো, বাট পসিবল তো না। এই যে দেখেন একদম পানি কাছে চলে আসছি, এখন সেই ভালো লাগতেছে। ওই যে সাহেব ডাকতেছে হিমুরে আসার জন্য, ওরা সবাই কিন্তু আমার কাজিন। তো আজকে ফ্যামিলি tour যেহেতু, তো সবাই মিলে এসেছি, খুবই ভালো লাগতেছে। আর দেখেন আশেপাশে একটা কি সুন্দর পরিবেশ। আর ইগনোর my face, কারণ প্রচুর টায়ার্ড, এত রোদ ছিল সারাদিন। দেখেন পানিটা কি সুন্দর সটলে একটা পানি, আপনারা আসলে গোসল করার চিন্তা ভাবনা করে আসবেন, খুবই ভালো লাগবে। ওই যে ঝর্ণা থেকে পানিগুলো আসতেছে যে, ওই পানিটাই কিন্তু এখানে। সেই একটা অবস্থা, ইন্ডিয়ার পানি বাংলাদেশে, ভাবা যায়। আর বাড়িতে যেয়ে টিউবওয়েলে পা ধুয়ে তারপরে পরিস জুতা, নাইলে এই কাদা নিয়ে জুতা পরলে সারা রাস্তা আর কষ্ট হইব। এই এখন উপরে উঠি, চলেন। সুন্দর একটা মাটির চুলা, এই যেখানে চাটা, এখানে টং আছে, টঙে চাটা পাবেন, এখানে বসে চা খাবেন আর এই সুন্দর ভিউ উপভোগ করবেন। যদি এখন আমার চা খাওয়ার ইচ্ছা নেই, তো চলেন আমরা এখন আস্তে আস্তে ব্যাক করি। ভালোই লাগলো আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ পাক চাইলে আবার আসবো। তো জায়গাটা ঘুরে গেলাম, আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এখানে একটা সাইনবোর্ডটা দেখি কি লেখা, দর্শনার্থীদের দৃষ্টি আকর্ষণ করছে, তো আপনাদেরকে একটু ক্লোজ করে দেখাই কি লেখা আছে, একটু পড়ে নিয়েন। এখন আর পড়ার মতো এনার্জি নেই, টায়ার্ড লাগতেছে। নলঝুলি নলঝুরি ক্রিকেট ক্লাব, হ্যাঁ নলঝুরি, মুখ দিয়ে উচ্চারণ আসতেছে না, মানে এত টায়ার্ড লাগতেছে। দেখেন সে এই সুন্দর একটা প্লেসে এরা খেলাধুলা করতেছে, ক্রিকেট খেলতেছে আর কি। সেই সুন্দর একটা প্লেস। চল এবার চলে যাই।
থেকে যেয়ে জাস্ট দিয়ে দিয়ে চলে যেতে হবে। এই অনেকে লেবু নাটিগুলো নিয়ে আসছে, আমাদের বাস্তার এদিকে আসবেন এই রোডে। অনেকে কম্বল কিনছে, অনেকেই কম্বল কিনছে। তো চলেন, এখানের মধ্যে ক্যাম্প করেও থাকা যায়, সেই সুন্দর একটা প্লেস। আমার কাছে জায়গাটা এত বেশি ভালো লাগছে। আর এখানে এত সুন্দর গাছপালা, এই যে লেবু গাছে লেবু ধরে আছে, খুবই সুন্দর একটা জায়গা, আমার কাছে খুব বেশি পছন্দ হয়েছে। আশেপাশের ভিউটা দেখেন, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, খুবই সুন্দর। তো চলে যাই, ইনশাআল্লাহ আবার আসলে আপনাদের সাথে শেয়ার করব। আর ওই দেখেন এখনো সূর্য দেখা যাচ্ছে, বিকাল হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে। আশেপাশের এলাকাটাও দেখাই যে মাচাতে সুন্দর লাউ গাছ, আর কিছুদিন পরে লাউ ধরবে। আশেপাশে খুব সুন্দর বাগান করেছে এখানে যারা স্থানীয়রা আছেন। খুবই সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগতেছে। চলো আমি সামনে মনে একটা অটো পাইলো, তো অটোতে গুলো চলে যাই। এই যে এই যে এই যে দেখেন আমরা হেঁটে হেঁটে যাইতেছি, আর জায়গাটার ভিউ এত সুন্দর, সুবহানাল্লাহ, খুবই ভালো লাগতেছে। আম্মু চিপস কিনলো, চিপস খাইতে খাইতে যাইতেছে। আর এদিকে এই যে এখন আমরা যাইতেছি, দেখেন আশেপাশে কত সুন্দর। এখানে যারা থাকে মানে অনেক শান্তিতে থাকে, বোঝা যাইতেছে কোনো কোলাহল নাই। তো সুন্দর একটা পরিবেশ, আমার খুব বেশি পছন্দ হয়েছে। একদম বর্ডারের সাইডে। এটা কি বুঝলাম না, এই যে ডি এ ই, এটা কি আমি জানি না, আপনারা যদি কেউ জানেন একটু কমেন্ট করে জানেন। তো ওই যে যাইতেছি, যে আমার মেঠো পথ দিয়ে হেঁটে যাইতেছে, ভালোই লাগতেছে। আর আম্মু জুতা খুলে ফেলছে, এখন জুতা ক্যারি করে নিয়ে যাও। এই হচ্ছে অবস্থা, ট্যুরে আসলে এগুলা করতে হবে, তো খেয়াল রাখিয়েন এই আর কি। এর মধ্যে আসলাম আর এখন নামতেছে বৃষ্টি। এই হচ্ছে sylhet এর ওয়েদার, মানে আনএক্সপেক্টেড একটা অবস্থা। দেখেন বৃষ্টির মধ্যে যেতে যেতে তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। সবাই সুস্থ থাকেন।
জাফলংয়ে আসলে অবশ্যই আপনারা এই নলছড়ি খেলার মাঠ কিন্তু ঘুরতে আসবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।